রক্ত চলাচল বৃদ্ধি পাবে। One two one two three one two three. যে পুরুষের পেলভিক ফ্লোর মাসল অর্থাৎ পায়খানা রাস্তার আশেপাশে যে মাসলগুলো আছে সেগুলা যত বেশি শক্তিশালী, ব্লাড সার্কুলেশন যত ভালো, তাদের দ্রুত বীর্যপাতের সমস্যা তত কম। প্রায় পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপতন সবচেয়ে বেশি দেখা যায়। খুব গুরুত্বপূর্ণ পাঁচটি ব্যায়াম দেখাবো এবং সেগুলো হচ্ছে ঘরে বসে আপনি করতে পারবেন। সপ্তাহে চার থেকে পাঁচ দিন নিয়মিত এই ব্যায়ামগুলো করে গেলে পেলভিক ফ্লোর মাসলগুলো শক্তিশালী হবে, রক্ত চলাচল বৃদ্ধি পাবে, প্রিমেচুর ইজাকুলেশন, দ্রুত বীর্যপাত বা ইরেকটাইল ডিসফাংশন এই ধরনের সমস্যা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। চলুন তাহলে চট করে ব্যায়ামগুলো শুরু করি। প্রথমে যে ব্যায়ামটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে হিপ ব্রিজ। এটা করার জন্য হচ্ছে আপনি একটা ফ্লোরে অথবা আপনার মেঝেতে অথবা আপনার বিছানায় আপনি শুয়ে পড়বেন। শুয়ে আপনার হাত দুইটা এভাবে টান টান থাকবে এবং আপনার পা দুইটা নি জয়েন্টের বরাবর এভাবে সমান করে রাখবেন। তারপর হচ্ছে এই আমাদের যে হিপটা অর্থাৎ কোমরটা সেটা শূন্য করতে হবে, সেটা আপনি এভাবে শূন্য করবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই ব্যায়ামটা করার সময় আপনার এই পেলভিকটা যেন ফ্লোরে বা মেঝেতে অথবা বিছানায় যেন না লাগে, নিচ দিয়ে আপনার শূন্য অবস্থায় থাকবে। এই ব্যায়ামটা যখন শুরু করবেন তখন কমপক্ষে তিরিশ সেকেন্ড করার চেষ্টা করবেন, অর্থাৎ বিশ থেকে তিরিশটা আপ ডাউন করার চেষ্টা করবেন। দুই নম্বর ব্যায়াম হচ্ছে স্কোয়াট পোজ। আমরা স্কোয়াট যেভাবে করি ঠিক সেমভাবে আপনার আপনার এই পেলভিকটা ফ্লোরের সাথে কখনোই লাগবে না। আমরা স্কোয়াট যেভাবে করি ঠিক সেম পজিশনে থাকবে, আমাদের হাত দুইটি ভাবে থাকবে, অর্থাৎ হাত দিয়ে আমরা প্রেশার ক্রিয়েট করে এটাকে আমরা আপ ডাউন করব। দেখুন এভাবে করবেন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. পনেরোটা করে দেখালাম। চেষ্টা করবেন শুরুর দিকে পনেরো থেকে বিশটা দিয়ে শুরু করার জন্য, এরপর আস্তে আস্তে বিশ থেকে তিরিশটা যদি পারেন তাহলে আর অবশ্যই আস্তে আস্তে বৃদ্ধি করার চেষ্টা করবেন। তিন নম্বর যে ব্যায়ামটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রিট আর্ম গ্রোথ ব্রিজ। এটা করার জন্য আপনাকে প্রথমত হচ্ছে আপনার মেঝেতে অর্থাৎ বিছানা বা যে কোনো একটা ফ্লোরে আপনি শুয়ে পড়বেন। এটা করার জন্য আপনার হাত দুইটা থাকবে সেম এই পজিশনে এবং আপনার পা দুইটা এই পজিশনে ক্লোজ করে বাস করে নেবেন। এর উদ্দেশ্য হচ্ছে আমাদের যে পেলভিক ফ্লোর রয়েছে সেটা হচ্ছে আমরা শূন্য করব, যেমন হিপ ব্রিজের মতোই সেমভাবে, কিন্তু এটা হচ্ছে হাত এবং পায়ের উপরে জোর কাটাতে হবে বেশি। ঠিক সেমভাবে দেখুন কিভাবে করি, ওয়ান টু three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. একটা জিনিস লক্ষ্য রাখবেন, যখন আমরা এই ব্যায়ামটা করব তখন আমাদের কোমর ফ্লোরে লাগবে। যেমন আমি আবার দেখাচ্ছি, ওয়ান টু, দেখুন আমাদের নিচে কিন্তু ফাঁকা। হ্যাঁ, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। শুরুর দিকে পনেরোটা দিয়ে শুরু করেন, তারপর আস্তে আস্তে বৃদ্ধি করবেন। চার নাম্বার ব্যায়াম চাইল্ড পোজ ভেরিয়েশন। এই ব্যায়ামটা খুবই ইজি, এটাও আপনি খুব সহজে করতে পারবেন। চাইল্ড পোজ ভেরিয়েশনটা হচ্ছে পুশ-আপের মতোই অনেকটা, অর্থাৎ খানিকটা পুশ-আপের মতোই, পা এবং হাঁটু দুটো থাকবে এবং বাস করা, আপনি এমনভাবে থাকবেন, অর্থাৎ পুশ-আপের মতো একটা পজিশন নিয়ে থাকবেন। এবং যেটা করতে হবে, সামনে এবং পিছনে আপ ডাউন করতে হবে। যেমন one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen. তো এটা করার সময় একটু লক্ষ্য রাখবেন যেন আপনার পিছনের দিকে টান টান লাগে এবং সামনের দিকে যেন টান লাগে, এবং আমাদের যে পেলভিক ফ্লোরটা, এই যে পেলভিকটা আছে সেটা যেন মেঝেতে না লাগে, কিন্তু যেন টান টান অনুভব হয়, অর্থাৎ এখানে যেন কোনো ব্লাড সার্কুলেশন যেন বৃদ্ধি পায় সেটা একটু লক্ষ্য রাখতে হবে। তো এটা শুরুর দিকে পনেরোটা করে করবেন, তারপরে হচ্ছে আস্তে আস্তে বাড়াবেন। পাঁচ নম্বর এবং লাস্ট ব্যায়ামটা হচ্ছে বাটারফ্লাই হিপ থ্রাস্ট। খুব চমৎকার একটি ব্যায়াম। এটা পেলভিক ফ্লোর মাসলগুলোকে শক্তিশালী করতে এবং রক্ত চলাচল বৃদ্ধি করতে চমৎকার কাজ করে। তো এটি করার জন্য হচ্ছে আপনি ঠিক সেম এই পজিশনে বসবেন। তো প্রথমে একটু লক্ষ্য রাখবেন আপনার যে প্যান্টটা পরেন সেই প্যান্টটা যেন লুজ হয়ে থাকে এবং যতটুকু পারেন পাটাকে ছড়িয়ে রাখার চেষ্টা করবেন কাছ দিকে আনার জন্য। এবং এটা দুইভাবে করা যায়, যেমন হচ্ছে আপনি এইভাবেও করতে পারেন, এভাবে করতে পারেন, আবার হচ্ছে আবার আপনার এভাবেও করতে পারেন। আপনার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে করতে পারেন, রিল্যাক্স লাগে। এই এটা করার সময় আপনার মেরুদণ্ড অর্থাৎ আপনার মেরুদণ্ড থাকবে সোজা টান টান অবস্থা। এভাবে আপনি প্রথমে পনেরো থেকে বিশটা দেওয়ার চেষ্টা করবেন, তিরিশ সেকেন্ডের মতো দিলে হবে, আস্তে আস্তে বৃদ্ধি করবেন। তবে পা যে টান টান ব্যাপারটা সেটা শুরুর দিকে এতটা ফাঁক হবে না, আস্তে আস্তে এটা বৃদ্ধি পাবে। তো এটাও আপনি পনেরো থেকে বিশটা দিবেন, এতে করে দেখবেন যখন করবেন পাটা যতটুকু ভিতরে রাখা যায় চেষ্টা করবেন ভিতরে রাখার জন্য। এতে করে দেখবেন এই যে পেলভিক ফ্লোর মাসলগুলো হচ্ছে এখানে রক্ত চলাচল বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে টান টান অনুভবটা বেশি হবে। শুরুর দিকে বিশ থেকে তিরিশ সেকেন্ড করার জন্য, পরে আস্তে আস্তে এটা আপনার বৃদ্ধি করবেন। তো এই পাঁচটি ব্যায়াম শুরু করে দেন। সপ্তাহে চার থেকে পাঁচ দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট যদি আপনি করে যান নিয়মিত, তাহলে আশা করি পেলভিক ফ্লোর মাসলগুলো শক্তিশালী হয়ে দাম্পত্য জীবনে সুখ নিয়ে আসবে। পাশাপাশি খাবার এবং ঘুমের উপর জোর দিতে হবে। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে আপনার মতামত থাকলে অবশ্যই জানিয়ে যাবেন।